আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক পেজে যদি আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড আসে, তা আপনি সেটা কিভাবে ঠিক করবেন নিজে নিজেই বা কিভাবে আপনি রিপোর্ট করবেন সেই বিষয়ে আজকের আলোচনা। তো আমরা প্রথমেই দেখে নিচ্ছি যে আমাদের রিকমেন্ডেশনের কি মানে অবস্থা। তো আপনি যদি আপনার ফেসবুকে ঢুকেন এবং একটু নিচের দিকে চলে আসেন ড্যাশবোর্ড থেকে, এখানে এই যে পেজ রিকমেন্ডেশন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা সাসপেন্ড হয়ে গিয়েছে। এটার আসলে অনেকগুলো কারণ থাকে, যেমন ধরেন যদি কোনো প্রকার ভায়োলেশন করেন, তারপরে কোনো আপনার পোস্টকে ফোকাস করার জন্য যদি কোনো অন্যরকম ভাষা ইউজ করেন বা কোনো লেখা লেখেন, ঠিক আছে, তো এরকম কিছু করলে বা অন্য কোনো ধরনের কন্টেন্ট আপলোড করলে বিভিন্ন কারণে, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন যে আছে সেই গাইডলাইন যদি আপনি না মানেন তাহলেই কিন্তু আপনার এই রিকমেন্ডেশনটা অফ করে দিবে আনঅরিজিনাল কন্টেন্ট ছাড়লে। তো যাই হোক, এটা আসলে মূলত আমি যেটা দেখেছি এই পেজটার রিকমেন্ডেশন সাসপেন্ড হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে একই টাইটেল ব্যবহার করে বারবার আমি ভিডিও আপলোড করেছিলাম, যার কারণে আসলে এই রিকমেন্ডেশনটা সাসপেন্ড হয়ে গিয়েছে। তো এটাকে এখন ফেসবুকের কাছে আপনি কিভাবে আবেদন করবেন, কিভাবে এই রিকমেন্ডেশনটা আপনি আবার ফেরত আনবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো আপনি এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন পেজ রিকমেন্ডেশনের, এই যে এই পেজটার এই পেজটার একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আপনি চলে যাবেন হচ্ছে আপনার প্রোফাইলে। আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এই যে থ্রি ডট যে আছে এখানে ক্লিক করে আপনার যে ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে সেটা কপি করে নেবেন। নেওয়ার পরে একদম আপনি আবার চলে যাবেন এই যে একদম কর্নারে প্রোফাইলে। তো এখানে যাওয়ার পরে দেখেন নিচে কিন্তু একটা অপশন আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটাতে চলে যাবেন। তো হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে তো দেখেন সাপোর্টে আসার পরে এইখানে দেখাচ্ছে রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম, এখানে আপনি ক্লিক করবেন। আপনাদের পেজগুলোতে হয়তো বা অন্যরকম কিছু আসতে পারে, তো মানে রিপোর্ট করার অপশন থাকতে পারে। যাই হোক, আমার এই পেজটাতে এরকম দেখাচ্ছিল। তো এখান থেকে ইনক্লুড, অর্থাৎ আপনি যদি কোনো পিকচার বা স্ক্রিনশট এখানে দিতে চান তাহলে ইনক্লুডে ক্লিক করতে হবে। যেহেতু আমরা স্ক্রিনশট এখানে শেয়ার করব তো আমরা ইনক্লুডে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমার এটা পেজ থেকে সমস্যা হচ্ছে, আমাদের এই পেজে ক্লিক করতে হবে। আর যদি আপনার আইডি থেকে সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আইডিতে ক্লিক করবেন প্রোফাইলে। তো যেহেতু এটা আমাদের পেজ, তো আমরা পেজে ক্লিক করে দিব। দেওয়ার পরে এইখানে আমাদের যেটা করতে হবে, আমাদের কিছু লেখা এখানে লিখতে হবে, ঠিক আছে, আমাদের কিছু লেখা এখানে লিখতে হবে। তো ওই লেখাটা আমার কাছে লেখা আছে, দাঁড়ান আমি একটু কপি করে এখানে পেস্ট করি।
তো এই লেখাটা এখানে লিখে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে, dear Facebook team, I am a having error my page recommendation option suspend, please review and help me. তো এটা লেখার পরে আপনি যেটা করতে হবে এখানে, তো এখানে দেখেন আপনার যে প্রোফাইলের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আপনি এখানে শেয়ার করে দিবেন। তো শেয়ার করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার ফেসবুক থেকে পিকচারটাকে আপলোড করে নিতে হবে। আপনি যে স্ক্রিনশটটা এখানে সাবমিট করবেন সেটা একটু আপলোড করে নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনি এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, দেখেন কর্নারে একটা তীরের মতো চিহ্ন আছে, এই চিহ্নতে আপনি একটু ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু অপেক্ষা করার পরেই আপনি কিন্তু আপনার এই রিপোর্টটা সাবমিট হয়ে যাবে। তো রিপোর্ট করার আগে অবশ্যই আপনাকে কিন্তু আপনার পেজটাকে ভালোভাবে চেক করে নিতে হবে যে কি কি সমস্যা হতে পারে। যদি যে কোনো প্রকার সমস্যা থাকে সেই সমস্যাগুলো আপনাকে অবশ্যই প্রথমে সলভ করে নিতে হবে। মানে আপনি যেটা আর কি ধরতে পারতেছেন সেই সমস্যাগুলো আপনি প্রথমে নিজে নিজে সলভ করে নেবেন। তো যাই হোক, এইভাবে আপনি রিপোর্ট করার পরে পাঁচ থেকে সাত দিন অপেক্ষা করবেন, তারপরে আপনাকে ফেসবুক জানিয়ে দিবে যে আপনার এখানে কি কারণে কি কারণে রিকমেন্ডেশন চলে গিয়েছিল। আর যদি দেখা যায় যে না, আপনার সব কিছু ঠিক আছে, তাহলে আপনাকে কিন্তু আবার তারা রিকমেন্ডেশন ফেরত দিবে। তো এইভাবেই কিন্তু আপনি নিজে নিজে রিকমেন্ডেশন ফেরত আনার জন্য আবেদন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।